রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে তহবিল তছরূপ করা অর্থে লন্ডনে বাড়ি কিনেছেন যুক্তরাজ্যের সাবেক নগর ও দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এ অভিযোগের তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph স্থানীয় সময় মঙ্গলবার তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, টিউলিপ তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মা শেখ রেহানা এবং পরিবারের অন্য সদস্যরা রুশ অর্থায়নে নির্মিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 3.9 বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন। সেই আত্মসাৎ করা অর্থের একটি অংশ 7 লাখ পাউন্ড ব্যবহার করে লন্ডনে বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন টিউলিপ। টিউলিপের সেখানে মানি লন্ডারিংয়ের প্রমাণও পেয়েছে দুদক। দুদক তদন্তের সর্বশেষ আপডেট জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তারা জানতে পেরেছে লন্ডনে 7 লাখ পাউন্ড মূল্যের বিলাসবহুল একটি ফ্ল্যাট টিউলিপ সিদ্দিক পেয়েছেন। দুদকের অনুমান, এটি বাংলাদেশের 12.65 বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে আত্মসাৎ করা অর্থে কেনা হতে পারে। তদন্তকারীরা দাবি করেছেন, এই অবৈধ অর্থ মালয়েশিয়ার অফশোর ব্যাংক হিসাবের মাধ্যমে স্থানান্তরিত হয়ে লন্ডনে হাসিনার ঘনিষ্ঠজনের জন্য উচ্চ মূল্যের সম্পত্তি কেনার কাজে ব্যবহৃত হয়েছে। দুর্নীতি দমন কমিশনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা টেলিগ্রাফকে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, গোপন অনুসন্ধানে এসব অভিযোগ সত্য বলে নিশ্চিত হওয়ার পর তারা প্রকাশ্যে তদন্তের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আরও বলেন, টিউলিপ সিদ্দিক দুর্নীতি ও আর্থিক অনিয়মের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। তাদের কাছে অভিযোগ রয়েছে, তিনি বাংলাদেশে তার পরিবারের সঙ্গে যুক্ত অর্থ পাচার ও অবৈধ লেনদেনের সঙ্গে জড়িত ছিলেন। সূত্রটি আরও বলেছে, অফশোর ব্যাংক হিসাব ও সম্পত্তি কেনার ক্ষেত্রেও টিউলিপের নাম উঠে এসেছে, যা অবৈধ অর্থের মাধ্যমে অর্থায়ন করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। টিউলিপ সিদ্দিক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাব ব্যবহার করে নানা সময়ে সুযোগ সুবিধা ভোগ করেছেন বলেও অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে ব্রিটেনে এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট গ্রহণেরও অভিযোগ পাওয়া গেছে। গত মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাস তদন্ত করে দেখেছেন, টিউলিপ এই কেলেঙ্কারির সম্পর্কে অনিচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিয়েছেন। এরপরই লেবার পার্টির নেতৃত্বস্থানীয় পদ থেকে তাকে ইস্তফা দিতে হয়েছে। ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।